এবারে সরস্বতী পুজোয় গিয়েছিলাম এনআরএস মেডিকেল কলেজ। ঢুকেই আমি আর ছেলে আলপনার উপর বসে ছবি তুলতে আরম্ভ করে দিই। এই আলপনাগুলো দেখেই পুরোনো দিনের স্কুল লাইফের কথা মনে আসছিল। saraswatipuja আসা মানেই সেই এক মাস আগে থেকে ভাবতে থাকতাম কোন শাড়ি পরবো, কোথা থেকে শাড়িটা কালেক্ট করব, পনেরো দিন আগে থেকে তো কী আলপনা করব, কোথায় কী সাজাবো, গেট সাজাবো, বাজার করা, কার্ড দেওয়া, এইসবে সব মেতে থাকতাম। সেই লাইফটা যে কোথায় হারিয়ে গেল, এখন আর এত এক্সাইটমেন্টও নেই আর সেই টাইমও নেই। এখানে আসাতে আবার সেই স্টুডেন্ট অনুভূতিটা কয়েক ঘন্টার জন্য আমি ফিরে পেয়েছিলাম। কি সুন্দর করে সাজিয়েছে না! আমার ছেলে ভোমল দাসকে দেখো হাঁ করে তাকিয়ে আছে। এতটা খোলা জায়গা আর এত মানুষ একসাথে দেখে ও পুরো হকচকিয়ে গেছে, কী করবে কি না করবে খুঁজে পাচ্ছিল না। বলতে বলতে অঞ্জলি স্টার্ট হয়ে গেছে। আমি অঞ্জলি দিতে বসে পড়লাম। আমার ছেলে তো ওখানে বসলোই না, ও পুরো চারদিক দৌড়াদৌড়ি করছিল। আমরা ওখানে গিয়েছিলাম ছেলে হাতে খড়ি দেওয়ার জন্য। অঞ্জলি শেষে পুরুত মশাই ছেলে হাতে খড়ি দিতে বসেছে। ছেলে তো একদম গঁ ধরে বসেছে, ও কিছু লিখবে না। তারপর শেষমেশ জোরজার করে উনি লেফট হ্যান্ডে হাতে খড়ি দিলেন। ও এত দুষ্টু, আমি পুরো কন্ট্রোল করতে পাগল হয়ে যাই। তোমরা আজকের দিনে ওকে একটু আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের মানুষ হয় এবং পড়াশোনা যেন একটু করে আর একটু যেন শান্ত হয়। কি বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো।